যে রাসূলের আগমন বার্তার ফলশ্রুতিতে নিজের বাপ দাদা চেরা চরিত্র ধর্ম আইন কানুনের মুখে লাথি মেরে যে রাসূল প্রতিষ্ঠিত করেছিলেন ইসলামিক স্টেজ, ইসলামিক সমাজ, ওই রাসূলের দরবারে সকলেই সংক্ষিপ্ত আকারে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু অল্প, যে কয়টা কথা বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সিরাত সম্মেলনে, তাই তো? সিরাত সম্মেলনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি এক সাইডে আমাদের মতনই কিছু মুসলমান আজকে পালন করেছে মিলাদুন নবী, তাই কিনা? এক গ্রুপ পালন করলে ঈদে মিলাদুন নবী, অথচ ঈদ বলতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুইটা ঈদ মুসলমানদের জন্য দিয়ে গেছে। কয়টা? আওয়াজ দেন, কয়টা? দুইটা। একটা হচ্ছে ঈদুল আজহা, আরেকটা হচ্ছে ঈদুল ফিতর। এই দুইটা ঈদ বাদে মুসলমানদের তৃতীয় কোনো ঈদ হতে পারে? সুতরাং যারা ঈদে মিলাদুন নবী পালন করছে, অনেকেই এই ঈদকে সাইয়্যিদুল ঈদ অর্থাৎ সর্ববৃহৎ ঈদ হিসাবে তারা মানে, নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই ঈদে মিলাদুন নবী অর্থাৎ বিশ্বনবীর জীবন, বিশ্বনবীর জন্ম, বিশ্বনবীর জন্ম, আর সিরাত হচ্ছে বিশ্বনবীর চরিত্র, জীবন, যাই বলেন। বিশ্বনবীর জন্ম হয়েছে অর্থাৎ বিশ্বনবীর যেটাকে মিলাদ বলে মানা হয়, এই জন্মটাকে আপনারা বিশ্বাস করেন না? বিশ্বনবীর যে জন্ম হয়েছে এটা আপনারা বিশ্বাস করেন না? করেন। সম্মানিত উপস্থিতি, যারা শুধুমাত্র বিশ্বনবীর জন্মকে নিয়ে যারা ঈদ পালন করে, যারা ঈদে মিলাদুন নবী পালন করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তাদেরকে বলতে চাই, ঈদে মিলাদুন নবী তো শুধু বিশ্বনবীর জন্ম, কিন্তু বিশ্বনবীর জীবনের পুরোটা সময় গিয়েছে সিরাতের ওপরে। বিশ্বনবীর পুরো সময়টা গিয়েছে সিরাত নিয়ে। বিশ্বনবী দাঁত ভেঙেছে, এটা সিরাত। বিশ্বনবী মাথা ফাটিয়েছে, এটা সিরাত। বিশ্বনবী 3 বছর জেল খাটছে, এটা সিরাত। অথচ আজকে দেখা যায় আমাদের মতন অনেক ভাই শুধুমাত্র মিলাদ নিয়ে ব্যস্ত থাকে, সিরাত তারা বলতে চায় না। আসলে সিরাত বলবে কিভাবে? সিরাত বললে তো বড় বড় হাতিয়ার পকেটে আসে, এরকম তো বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সিরাত যদি তাদের বলতে হয় তাহলে খিচুড়ি, জিলাপি এইগুলো বন্ধ হয়ে যাবে। সুতরাং জিলাপি, খিচুড়ি আর হাতিয়ার কারণে যারা মিলাদ বানিয়েছেন তাদেরকে বলতে চাই, বিশ্বনবীর বাকি 63 বছর আপনি ঘেটে দেখেন, বিশ্বনবীর 63 বছরে এমন কোনদিন আছে আপনারা কেউ পাইছেন বিশ্বনবী কখনো তার ঈদে মিলাদুন নবী পালন করছে? বিশ্বনবীর মিলাদ পালন করেছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। কিবার?
সোমবার রোজা রাখতেন। এই সোমবার রোজা রাখতেন কেন? হাদিসের মধ্যে তিনটা বিষয় পাওয়া যায়। প্রথম নম্বর বিষয় হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সোমবারে আমি জন্মগ্রহণ করেছি। সোমবারে কি বিশ্বনবী জন্মগ্রহণ করেছেন? দ্বিতীয়ত, এই সোমবারে বিশ্বনবীর ওপরে ওহী নাজিল হয়েছে। কি হয়েছে? ওহী নাজিল হয়েছে। আর তিন নম্বরে, সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিন বান্দার আমলনামা আল্লাহর কাছে লিপিবদ্ধ করা হয়। এই জন্য এই তিনটা বিষয়ের কারণে বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। কোন কোন হাদিসে পাওয়া যায় বিশ্বনবী বলতেন যে যখন আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হবে, যাতে ওই সময় আমি রোজা অবস্থায় থাকি, এই জন্য সোমবারের দিন আমি রোজা রাখি। সম্মানিত উপস্থিতি, আশেকে রাসূল যারা দাবি করে, কই একজনকেও তো একদিনও রোজা রাখতে দেখি নাই সোমবারে, পাইছেন? অথচ নিজেকে আশেকে রাসূল বলে দাবি করে। সুতরাং সম্মানিত উপস্থিতি, শেষ করে দেব একটি কথা বলে, যারা আশেকে রাসূল দাবি করতেছেন শুধুমাত্র বিশ্বনবীর জন্ম নিয়ে লাফালাফি করেন আর 63 বছর বাদ দেন, তার মানে বোঝা যায় আপনার অন্তরের মধ্যে দুই নম্বরই আছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বর্তমান সমাজকে আপনি ভয় পান, ফ্যাসিস্ট আমলকে আপনি ভয় পেতেন জন্য আপনার গলা দিয়ে একটা জোরে কথা বের হয় নাই। এমনও সময় গিয়েছে আপনি এত বড় হুজুর, কোন কোন মসজিদের হুজুরের এক জুম্মা বেশি দুই জুম্মা ওয়াজ টেকে নাই, কিন্তু আমার দেশে বছরের পর বছর ওয়াজ করছে, এরকম হুজুর আছে না নাই? ফ্যানে হয় নাই এসি লাগাই দিছে, আছে না? সম্মানিত উপস্থিতি, হুজুর চিনতে হবে। কিছু কিছু হুজুর বিশ্বনবীকে ভালোবেসে নিজের জীবন দিয়ে দেয়, আর কিছু কিছু হুজুর মাঝে মাঝে কিছু মানে আর কিছু মানে না। তার মানে বোঝা যায় ওরা দুই নম্বর মুসলমান, ওরা হচ্ছে ইসলামী নামধারী, ওরা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। বিশেষ করে ধন্যবাদ জানাই আব্দুল করিম আরবি ভাইকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে এই আয়োজন করার জন্য যে পরিমাণ পরিশ্রম করেছেন তিনি, এই পরিশ্রমটাকে আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। তার সন্তান অসুস্থ আছে, আল্লাহ তাআলা তার সন্তানকেও সুস্থতা দান করুক, সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।